আসসালামু আলাইকুম। আমি আজকে করে দেখাবো টক মিষ্টি ঝাল পেয়ারার কাবাব। আমি এখানে একটা পেয়ারা নিয়েছি, এক পিস লেবু নিয়েছি, আর নিয়েছি খাবার সাদা লবণ, আর নিয়েছি বিট লবণ, চিনি আর একটা মরিচ। এখন আমি এগুলো করে দেখাবো। এখন আমি পেয়ারাটা সামনে পিছনে দোনো জায়গায় কেটে নিব। বিচিগুলো আমি রেখে নিব, পরবর্তীতে বিচিগুলো এটার ভিতর দিয়ে দিব। এখন আমার ভিতরে করা হয়ে গেছে, দেখেন। এখন আমি এক একে সবগুলো মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, মরিচটা গুঁড়ো করে রেখেছি। এখন দিয়ে দেব চিনি, তারপরে দিয়ে দেব বিট লবণটা, তারপর দেবো সাদা লবণ। এখন দিয়ে দেব সরিষার তেল হাফ চা চামচ। এটা আমি এখন ভালোভাবে চাকুর সাহায্যে ভালোভাবে মিক্সড করে নিব। এখন আমি লেবুটা দিয়ে দিব। আবার মিক্সড করে নেব। এখন আমার মিক্সড করা হয়ে গেছে। আমি সেই পেয়ারাগুলো আবার দিয়ে দিতেছি। এখন একটা ঢাকনা রেখেছি, ঢাকনা বানিয়ে রেখেছি, এটা দিয়ে ঢেকে দিব। 2 মিনিট পর এটা কেটে নিব। এখন আমি কেটে নিব। দেখেন আমি কেটে নিয়েছি। এখন আর একটু বিট লবণ ছিটিয়ে দিব আমি এর উপরে পরিবেশনের জন্য।
একটু লেবুর রস ছিল সেইটুকু দিয়ে দিব। এখন আমার খাওয়ার উপযুক্ত হয়ে গেছে। এখন আমি সবাইকে সার্ভ করব। আজকে এই পর্যন্ত। নিশ্চয়ই আপনারা বাড়িতে ট্রাই করবেন, খেলে বুঝতে পারবেন জিনিসটা আসলে কীরকম হয়েছে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।